হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা জনগণ? তো জনগণ এখন তো মোবাইলে ষাট রিয়াল প্যাকেজ চালাতে পারতেছেন না, তো আমাদের ভিডিওটা ফুল দেখেন, অবশ্যই ষাট রিয়াল প্যাকেজ চালাতে পারবেন। তবে একটু টাকা খরচা হবে, তারপরও ষাট রিয়াল প্যাকেজটা চালাতে পারবেন, ঠিক আছে? তো প্রথমত আপনাকে প্লে স্টোর গিয়ে ই ভিটুরি অ্যাপসটি ডাউনলোড করতে হবে, ঠিক আছে? আপনাকে ষাট রিয়াল, পঁচিশ রিয়াল, পনেরো রিয়াল প্যাকেজ চালাতে হলে ই ভিটুরি অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এটাকে ওপেন করবেন। ওপেন করার পর এরকম থাকবে, জাস্ট আপনি সেটিংয়ে চলে যাবেন। এখানে এই যে হার্ডওয়্যার আইডিটা আছে এটা আমাদেরকে কপি করে দিবেন। এখানে যখন চাপ দিবেন অটোমেটিকলি কপি হয়ে যাবে। কপি হওয়ার পর হোমে চলে যাবেন। তারপর আমাদেরকে এই আইডিটা সেন্ড করবেন যে ভাই আমাকে এটা দিয়ে একটি ফাইল বানিয়ে দেন। তো এইরকম একটি লিঙ্ক আমাকে যখন সেন্ড করবেন, আমি এরকম একটি ফাইল আপনাকে বানিয়ে দেব এক মাসের জন্য, ঠিক আছে? তবে এগুলার কোনো গ্যারান্টি নাই, যার কাছ থেকে নেবেন না কেন কোনো গ্যারান্টি দিবে না। তো আমাদের কাছে ভালো একটা রেডি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রথমত আপনি এই ফাইলে টাচ করবেন। টাচ করার পর এই যে অ্যাপসটা ডাউনলোড করছেন এটা টাচ করবেন, তারপরে অ্যাপসটা সিলেক্ট করবেন। দেখেন ওই ফাইলের ভিতর থেকে আমি এখানে চলে আসলাম। আসার পর এখানে ক্লিক করব, দেখি আমার ভিপিএনটা কানেকশন হয় কিনা। এই যে আমার কানেক্টেড টু সার্ভার, মানে আমার ভিপিএনটি কানেকশন হয়ে গেছে। আমার এখানে এক্সপায়ারি ডেটও শো করতেছে। তো যাদের এটার রিসেলার লাগবে, সরি এটার ফাইল লাগবে, নিতে পারবেন আমাদের কাছ থেকে কম দামে, এবং চাইলে মোবাইলে ফ্রি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, শুধু ভিডিওটা দেখছেন, আমি বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করুন। লাগলে টেস্ট পিন নিয়ে চেক করুন। চেক করার পরে যদি আপনার মনে হয় যে না ভাই আমি এই ভিপিএনটা চালাবো, চালাতে পারেন। আর যদি মনে হয় যে না ভাই আমি এই ভিপিএনটা চালাতে পারবো না, তাহলে পারবেন না। তারপরে আমাদের কাছ থেকে টেস্ট পিন নিয়ে চেক করতে পারেন, ঠিক আছে? তো যারা মোবাইলে ফ্রি চালাতে যাচ্ছেন চাইলে মোবাইলে ফ্রিও চেক করতে পারেন, শুধু নতুনদের জন্য, যারা পুরনো আছেন তাদের জন্য না, কিন্তু যারা এটার বিষয়ে ধারণা নাই তাদের জন্য। তো মোবাইলে ফ্রিও টেস্ট পিন দেবো, মোবাইলের প্যাকেজেরও টেস্ট পিন দেবো, ঠিক আছে? আর যাদের দশ দিন, পনেরো দিন, বিশ দিন আছে বাকি আছে, চাইলে আপনারা এই ফাইলটা নিয়ে ইউজ করতে পারেন। ইউজ করলে দেখা যাচ্ছে আপনাদের পুরো মাসের প্যাকেজটা শেষ হবে এই ফাইলের মাধ্যমে। তো ইনশাল্লাহ এই ফাইলটা হাই স্পিডে চলে, হাই স্পিডে চলে, আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। আর মোবাইলে ফ্রি চলে এক্স ভিপিএন এর মাধ্যমে। এই যে এক্স ভিপিএন এর মাধ্যমে। তো আপনারা চাইলে এই এক্স ভিপিএন ডাউনলোড করে আমাদের কাছ থেকে ভাউচার নিয়ে আপনারা নিতে পারেন এবং চালাতে পারেন। সিঙ্গেল পিন নিয়ে চালান, আরামসে চালাতে পারবেন। ওই থ্রি ডিভাইসের পিন নিয়ে চালাইলে অনেক সময় পাসওয়ার্ডের ঝামেলা মনে হয়, তো ওই ঝামেলা থেকে আমি মনে করি থ্রি ডিভাইসের পিন চালান আর ওয়ান ডিভাইসের পিন চালান, ওইটাই ভালো। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। ওকে, খোদা হাফেজ।